বালির নিচে চাপা মানুষ কেউ বুক পর্যন্ত, কেউ বা মাথা অবধি, আর তাদের চারপাশে ভিড় উৎকণ্ঠিত স্বজনদের। কি এমন হচ্ছে এখানে? কোনো অপরাধের শাস্তি দেওয়া হচ্ছে? মোটেও না। এটা শাস্তি নয়, বরং অসুস্থ শরীরকে সারিয়ে তোলার এক ব্যর্থ চেষ্টা। তাদের ধারণা সূর্য গ্রহণের আলোয় লুকিয়ে আছে অলৌকিক ক্ষমতা, যা অসুস্থ শরীরকে সারিয়ে তুলবে।
इलाज भी करवाया इसका।
করাচির সমুদ্র সৈকতের এমন দৃশ্য অনেকের কাছেই শিউরে ওঠার মতো, কিন্তু Pakistan এর কিছু অঞ্চলে, বিশেষত গ্রামীণ সমাজে, এই কুসংস্কারের শেকড় অনেক গভীরে। ধারণা করা হয় সূর্যগ্রহণের সময় নির্দিষ্ট কিছু শক্তি সক্রিয় হয়, যা অসুস্থ শরীরের ব্যথা লাঘব করতে পারে। কিন্তু সত্যিই কি সূর্যগ্রহণের আলো রোগ সারায়, নাকি কুসংস্কারের এই অন্ধবিশ্বাস আরও বিপদের দিকে ঠেলে দিচ্ছে মানুষকে?
इसको ये बीस साल का है माशाल्लाह।
সূর্যগ্রহণের সময় একদিকে এই মহাজাগতিক সৌন্দর্য, আর অন্যদিকে সেই আলোতেই সুস্থতার সন্ধান করা মানুষদের বিভ্রান্তি। বিজ্ঞানের মতে এসবই নিছক মিথ। এর সঙ্গে মানুষের রোগ নিরাময়ের কোনো সম্পর্ক নেই। এটা বিজ্ঞানের কথা নয়, বরং কেবল অন্ধবিশ্বাসের খেলা। বিশেষজ্ঞরা বলছেন, সূর্যগ্রহণের সময় অতিরিক্ত ক্ষতিকর রশ্মি নির্গত হয়, যা সরাসরি ত্বকে বা চোখে লাগলে ক্ষতি হতে পারে। অথচ এই কুসংস্কারাচ্ছন্ন মানুষগুলো সেই সময়েই নিজেদের সন্তানদের বালির নিচে রেখে দিচ্ছেন সূর্যরশ্মির লাগার আশায়। একজন বাবা জানালেন, তিনি শুনেছেন সূর্যগ্রহণের সময় নির্দিষ্ট রশ্মি নির্গত হয়, যা অসুস্থ শিশুদের জন্য উপকারী হতে পারে। তাই তিনি তার সন্তানকে বালির নিচে বসিয়ে দিয়েছেন সুস্থতার আশায়।
जो है अब तक अपने पैरों पे खड़ा नहीं हुआ और अपने हाथों से।
এই ঘটনা শুধু Pakistan এর নয়, দক্ষিণ এশিয়ার নানা অঞ্চলে এমন প্রচলিত বিশ্বাস রয়েছে। প্রাচীনকাল থেকেই মানুষের মনে সূর্যগ্রহণ নিয়ে নানা ভুল ধারণা ছিল, যেমন গর্ভবতী নারীদের ঘর থেকে না বের হওয়া উচিত বা এই সময় রান্না করা খাবার বিষাক্ত হয়ে যায়। অথচ আধুনিক বিজ্ঞান প্রমাণ করাচ্ছে এসব কিছুরই কোনো ভিত্তি নেই। অর্পিতা জাহান, RTV.